ক্যান্ডিডেট এমপি হিসাবে যোগ্য হিসাবে মানুষের, আমি নিজেও হাফিজ রশিদ চৌধুরীর লগে খাটিছি, কেউ লগে কাটছি দিল্লিতে মাপসিক বিজেপি সরকার ফতিয়া মানুষের দিল্লি বাই দেখিয়া রাহুল গান্ধী প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখিয়া মানুষের ভোট দিছে, প্লাস একজন এমপি হিসাবে যোগ্য মানুষ হাফিজ রশিদ আসলা। গৌরব গগৈ স্যারে ওপেন চ্যালেঞ্জ দিলাম কংগ্রেস নেতৃত্বরে, আপনি কালাডুঙ্গারে আপনারা টিকিট সবচেয়ে শিওর সিট তো আপনারা বাবরা দক্ষিণ করিমগঞ্জের টিকিট যে পাইব জিতবো। আমি আহ্বান রাখি আর আপনার গৌরব গগৈ স্যার কংগ্রেসের যারা নেতৃত্ব আছে, কালাডুঙ্গার মালিক যে আছে, এর একটা প্রেস মিট আপনার চ্যানেলে আছে, তারা যে টিকিট দিলাম ওপেন চ্যালেঞ্জ দিয়ে যদি জিতাই দিতে পারেন কালাডুঙ্গারে, তে আমি আর জীবনে রাজনীতির নামার কারণে তার বাপ তার বাবার রাজনীতি ধ্বংস হয়েছে। যে কালাডুঙ্গার পুরা পঞ্চায়েতের টিকিট লোভ সামলাইতে পারছে না, সারারে দলে বেদলে বিজেপি যারা এমপি ভোট করছে সারারে টিকিট দিয়া বেচিয়া ও লোভ সামলাইতে। আর দক্ষিণ করিমগঞ্জের নেতৃত্ব, দক্ষিণ করিমগঞ্জের মানুষে কোনোদিনও কালাডুঙ্গার কি ডাকাইত যেন কালাডুঙ্গায় কংগ্রেস ধ্বংস করছে, যারা দিনবড় ডাকাতি করিয়া যারা লুট করছে, যারা বিজেপি এজিপি থেকে আনিয়া দলটে টিকিট দিয়া দলটে ধ্বংস করছে, আমরা কংগ্রেসের দিনে রাইতে করছে। এখনো কংগ্রেসও ভালো মানুষ আছে করিমগঞ্জ জেলা যারা যারা এরা স্থান পান না, পুরানা কংগ্রেস আমার তাপস পুরকায়স্থ কংগ্রেসি মানুষ, আমার সন্দীপ যারা হাজারার লগে ভালো কংগ্রেসি আদর্শ। আমি চাই কংগ্রেসটা দালাল কালাডুঙ্গার কারণে সমস্ত দক্ষিণ করিমগঞ্জ বা করিমগঞ্জ কংগ্রেসটা ধ্বংস হয়েছে। যদিও মাইনরিটি মানুষের দেখার ভোট দিবার জায়গা নাই দেখার, কিন্তু আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ার কালাডুঙ্গারে আমি ব্যক্তি হিসাবে সুর তাকিয়ে দেখাই তাকিয়ে আমি মনে করি সিদ্দিক আহমেদ একশো গুণাও ভালো। সিদ্দিক আহমেদ তান তাকে হাজার গুণে ব্যবহার আসার বাড়া সুখ দুঃখে মানুষের যে কোনো মানুষের ডাকলে আপদে বিপদে সিদ্ধ। দূর সময়ে যাকে আমি সাহায্য করেছেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক, ওনাকে আমরা ভোট দিই নাই। আমার ইনসানিয়ত হিসাবে আমি সিদ্দিক আহমেদের সাথে থাকবো। যেহেতু আমরা বিশেষ করে উত্তর করিমগঞ্জের মানুষের নেতৃত্বহীন আসলে উনি সবসময় আমাদের এলাকার উন্নয়নের জন্য যে কোনো ব্যাপারে মানুষের সাথে যোগাযোগ করা, ওনার সঙ্গে আমি আছি। তাই তাফাদার হোক আর যেই হোক না কেন, আমি মনে করি আমি সিদ্ধি এই বেস্ট ক্যান্ডিডেট সিদ্দিক আহমেদ, ব্যক্তি সিদ্দিক আহমেদ হিসাবে আমি কোনো দল দেখে নাই, ব্যক্তি সিদ্দিক আহমেদের লগে আমি চ্যানেলও দেখছি যে কালাডুঙ্গার মালিকই একটা প্রেস মিট দেখে খুব হাসি পাইছে। আমি গৌরব গগৈ স্যারে ওপেন চ্যালেঞ্জ দিলাম কংগ্রেস নেতৃত্বরে, আপনি কালাডুঙ্গারে আপনারা টিকিট সবচেয়ে শিওর সিট তো আপনারা বাবরা দক্ষিণ করিমগঞ্জের টিকিট যে পাইব জিতবো। আমি আহ্বান রাখি আর আপনার গৌরব গগৈ স্যার কংগ্রেসের যারা নেতৃত্ব আছে, কালাডুঙ্গার মালিক যে আছে, এর একটা প্রেস মিট আপনার চ্যানেলে আছে, তারা যদি টিকিট দিলাম ওপেন চ্যালেঞ্জ দিয়ে যদি জিতাই দিতে পারেন কালাডুঙ্গারে, তে আমি আর জীবনে রাজনীতির নাম লইতে পারতাম না। যেহেতু আপনারা সবচেয়ে আসামের মাঝে সবচেয়ে বড় সিট কইরা তো দক্ষিণ করিমগঞ্জের, বিশেষ করে মাইনরিটি থাকার কারণে কইরা ওপেন চ্যালেঞ্জ দিলাম কালাডুঙ্গারে দিলাইতা। যে কালাডুঙ্গায় তার কারণে তার বাপ তার বাবার রাজনীতি ধ্বংস হয়েছে, যে কালাডুঙ্গায় পুরা পঞ্চায়েতের টিকিট লোভ সামলাইতে পারছে না, সারারে দলে বেদলে বিজেপি যারা এমপি ভোট করছে সারারে টিকিট দিয়া বেচিয়া ও লোভ সামলাইতে। আর দক্ষিণ করিমগঞ্জের নেতৃত্ব, দক্ষিণ করিমগঞ্জের মানুষে কোনোদিনও কালাডুঙ্গারে গ্রহণ করতে নাই। আর যদি টিকিট দুই কংগ্রেসের নেতৃত্বরে আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে আর কালাডুঙ্গারে দিয়ে দিতে আপনারা জিতাইলেন। আমি আমি কোনো কোনো দল নাই, আমি ব্যক্তি হিসাবে ই সুর ইগুন কি ডাকাইত যেন কালাডুঙ্গায় কংগ্রেস ধ্বংস করছে, যারা দিনবড় ডাকাতি করিয়া যারা লুট করছে, যারা বিজেপি এজিপি থেকে আনিয়া দলটে টিকিট দিয়া দলটে ধ্বংস করছে, আমরা কংগ্রেসের দিনে রাইতে করছে। এখনও কংগ্রেসও ভালো মানুষ আছে করিমগঞ্জ জেলা, যারা যারা এরা স্থান পান না। পুরানা কংগ্রেস, আমার তাপস পুরকায়স্থ কংগ্রেসি মানুষ, আমার সন্দীপ যারা আছে এরা লগে ভালো কংগ্রেসি আদর্শ। আমি চাই কংগ্রেসটা আগবাড়িত। বিশেষ করে এই দালাল কালাডুঙ্গার কারণে সমস্ত দক্ষিণ করিমগঞ্জ বা করিমগঞ্জ কংগ্রেসটা ধ্বংস হয়েছে। যদিও মাইনরিটি মানুষের দেখার ভোট দেওয়ার জায়গা নাই দেখার, কিন্তু আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ার কালাডুঙ্গারে আমি ব্যক্তি হিসাবে সুর থাকি ডাকাইত থাকি আমি মনে করি সিদ্দিক আহমেদ একশো গুণাও ভালো। সিদ্দিক আহমেদ তান থাকি হাজার গুণে ব্যবহার আসার বাড়া সুখ দুঃখে মানুষের যে কোনো মানুষের ডাকলে আপদে বিপদে সিদ্দিক সাহেবরে পাওয়া যায়। তখন সিদ্দিক আহমেদের লগে কোনো লড়াই হইতো না। একবার চ্যালেঞ্জ দিয়া কইরাম, আবারও কইরাম, যদি কংগ্রেসের নেতৃত্বের কালাডুঙ্গারে টিকিট দেওয়ার আহ্বান রাখলাম। তো এমপি ইলেকশনে দেখছেন যেভাবে পঁচাত্তর হাজার না বাহাত্তর হাজারে লিড পাইছে দেখা যায় কংগ্রেসে এক আশি হাজার লিড পাইবা সিদ্দিক আহমেদ যদি কালাডুঙ্গার টিকিট দেন। আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ার। প্রথম কথা হইল গিয়া আগেও মানুষে ভোট দিছে, হাফিজ রশিদ চৌধুরী সাহেবের ভোট দিছে না, কিছু মানুষে হাফিজ রশিদরে ক্যান্ডিডেট এমপি হিসাবে যোগ্য হিসাবে মানুষে, আমি নিজেও হাফিজ রশিদ চৌধুরীর লগে খাটিছি। কেউ লগে কাটছি দিল্লিতে মাপসিক বিজেপি সরকার ফতিয়া মানুষে দিল্লি বাই দেখিয়া রাহুল গান্ধী প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখিয়া মানুষে ভোট দিছে। প্লাস একজন এমপি হিসাবে যোগ্য মানুষ হাফিজ রশিদ আসলা। এমএলএ হইলে গিয়ে ব্যক্তিগত আলাগ জিনিস, এই এম এ খারে বিপদে বাবদে ঠেকায় বেটেকায় ডেভেলপমেন্ট বহুত কথা আছে, মানুষের সবসময় এমএলএর দরকার আছে। এর লাগে ব্যক্তি হিসাবে এখনও যত ক্যান্ডিডেট আছে আমি মনে করিয়া বেস্ট ক্যান্ডিডেট সিদ্দিক আহমেদ দক্ষিণ করিমগঞ্জ। যেহেতু এই দূর সময়ে যাকে আমি সাহায্য করেছেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক, ওনাকে আমরা ভোট দিই নাই। আমার ইনসানিয়ত হিসাবে আমি সিদ্দিক আহমেদের সাথে থাকবো। যেহেতু আমরা বিশেষ করে উত্তর করিমগঞ্জের মানুষের নেতৃত্বহীন আসলে উনি সবসময় আমাদের এলাকার উন্নয়নের জন্য যে কোনো ব্যাপারে মানুষের সাথে যোগাযোগ করা, ওনার সঙ্গে আমি আছি। তাই তাফাদার হোক আর যেই হোক না কেন, আমি মনে করি আমি সিদ্ধি এই বেস্ট ক্যান্ডিডেট সিদ্দিক আহমেদ, ব্যক্তি সিদ্দিক আহমেদ হিসাবে আমি কোনো দল দেখে নেই, ব্যক্তি সিদ্দিক আহমেদের লগে আমি আছি। আমার জানা মতো তো উনি কোন দলে আসবেন, হয়তো এজিপিতে খেলতে পারেন। ওনাকে বলেছি যাতে বিজেপির ছবি না আসে। যদি এজিপি, যে এজিপিতে আপনারা জানেন আমাদের এখানে মায়ামিয়া সিরাজুল হক চৌধুরীকে ভোট দিয়েছেন, আপনারা শহীদুল চৌধুরীর নেতৃত্ব আমরা দেখছি। আমি মনে করি যদি এজিপি থেকে উনি জয়ী হন, সরকার কিন্তু আবার যদি বিজেপি হয় তাহলে অ্যালায়েন্স থাকবে এজিপি, আর একজন বলিষ্ঠ একজন মন্ত্রী পাবে, আমাদের এলাকা বিশেষ করে বরাকের উন্নয়ন হবে।
ঠিক আছে, ধন্যবাদ।